আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঢাকা comilla পদুয়ার বাজার বিশ্ব রোডের অন্যতম একটি জনপ্রিয় অপারেটর asia ট্রান্সপোর্ট। এই রোডে একের পর এক নতুন বাস নামিয়ে তাক লাগিয়ে দিচ্ছে asia ট্রান্সপোর্ট। যাত্রীদেরকে মানসম্মত সার্ভিস দেওয়ার লক্ষ্যে তাদের বহরে একের পর এক নতুন বাস যুক্ত করে চলেছে asia ট্রান্সপোর্ট। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব asia ট্রান্সপোর্টের বহরে সদ্য যুক্ত হওয়া এক unit Ashok Leyland packet non A C bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি ইলান মনির। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। asia লাইন, asia এয়ারকন এবং asia ট্রান্সপোর্ট এই তিনটি একই মালিকানাধীন ব্যানার। asia ট্রান্সপোর্ট তাদের যাত্রীদেরকে আরো উন্নত মানের সেবা দেওয়ার জন্য একের পর এক নতুন বাস নামিয়ে যাচ্ছে তাদের বহরে। আপনারা স্ক্রিনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন, এই বাসটি মূলত ভারতীয় অশোক লেল্যান্ড বি ষোলো ষোলো সুপার মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে। অসাধারণ এই বাসটির বডি নির্মাণ করেছে দেশেরই অন্যতম একটি জনপ্রিয় বডি প্রস্তুতকারক Apollo engineering workshop. Apollo engineering ওয়ার্কশপে প্রস্তুতকৃত এই বাসটিতে কালার হিসেবে রয়েছে light red, black and white কালারের কম্বিনেশন। এই বাসটি মূলত ক্যাপসুল শেপের একটি বাস। এই বাসটির পিছনে এস আর থ্রি ব্যাক শেপটি অ্যাপ্লাই করা হয়েছে, আর তার সাথে ক্যাপসুল বাসের টেল লাইট আর লাকসানা বাসের বার লাইট ব্যবহার করা হয়েছে। আর ফ্রন্ট সাইডে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ ওবি মোটরসের ফ্রন্ট শেপটি অ্যাপ্লাই করা হয়েছে। অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটিতে এস আর থ্রি এর অরিজিনাল শেপটি যেভাবে অ্যাপ্লাই করে দক্ষতার পরিচয় দিয়েছে, ঠিক একইভাবে ফ্রন্ট সাইডেও ওবি মোটরসের ফ্রন্ট শেপটি অ্যাপ্লাই করে তারা দক্ষতার পরিচয় দিয়েছে। এই বাসের মালিকের ইচ্ছায় এই বাসটিতে অটোমেটিক ডোর ফাংশনটি ব্যবহার করা হয়েছে, যা ড্রাইভার নিজ হাতে নিয়ন্ত্রণ করতে পারবে। এই বাসটিতে ইঞ্জিন হিসেবে রয়েছে একশো ষাট হর্স পাওয়ারের সিক্স সিলিন্ডার ডিজেল ইঞ্জিন, আর সাসপেনশন হিসেবে সামনে পিছে উভয় পাশে রেগুলার সাসপেনশনের ব্যবহার করা হয়েছে। এতক্ষণ তো বাইরের সৌন্দর্য দেখলেন, এখন চলুন ভিতরে যাওয়া যাক। বাসের ভিতরে ঢোকার সিঁড়িতে হোয়াইট কালারের চেইন লাইট ব্যবহার করা হয়েছে, যেটি যাত্রীদেরকে অন্ধকারেও উঠতে এবং নামতে সাহায্য করবে। বাসটির বাহির থেকে ভিতরের ডেকোরেশন যাত্রীদেরকে আরো বেশি আকৃষ্ট করবে। এর কারণ হলো নন এসি বাসে এসি বাসের ফিল পাবে। বাসটিতে সর্বমোট পঁয়তাল্লিশটি সিটের ব্যবহার করা হয়েছে। সিটগুলো দেখতে বেশ সুন্দর, প্রিমিয়াম লুকের, এবং এই সিটগুলো এসি বাসের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। এই সিটগুলো হলো হুন্ডাই শেপের সিট। প্রতিটা সিটে রয়েছে নেক পিলো, যেটি যাত্রীদের খুব কাজে দেবে। প্রতিটা সিটে ফোল্ড এবং আনফোল্ড করার সুযোগ রয়েছে। আপনার যতটুক দরকার আপনি ততটুক ফোল্ড এবং আনফোল্ড করে নিতে পারবেন। বাসটিতে পঁয়তাল্লিশটি সিট হওয়ার কারণে প্রতিটা সিট একটা থেকে আরেকটার দূরত্ব মোটামুটি লেভেলের গ্যাপ রয়েছে, যা কাজ চালিয়ে নেওয়া যাবে। বাসের মূল আকর্ষণ হলো সিলিং এর ডেকোরেশন। বাসটিতে খুব সুন্দর ডেকোরেশন করেছে তার সিলিং এ। সিলিং এর মধ্যে কাঠের কারুকার্য বসিয়ে লাইটিং করেছে, যা দেখতে খুব সুন্দর লাগতেছিল। প্রতিটা যাত্রী তা খুব পছন্দ করবে। সিলিং লাইটের পাশাপাশি প্রতিটা সিটের উপরে লাগেজ বক্সে চেইন লাইটের ব্যবহার করা হয়েছে, যা দেখতেও খুব সুন্দর লাগতেছিল।
আমি যতটুকু জানি, কুমিল্লার যত অপারেটরের নন এসি বাস আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর নন এসি বাসের ডেকোরেশন এই বাসেই করা হয়েছে, যা একটি এসি বাসে করা হয়ে থাকে। সেই ডেকোরেশন এই নন এসি বাসেই করেছে বাসের মালিক। এই বাসের মালিক খুব শৌখিন, যার কারণে এত সুন্দর ডেকোরেশন করেছে তার এই বাসে। আর বাসের সামনের দিকে একদম উপরে সিলিং এ আল্লাহর নাম খচিত একটি লাইটিং রয়েছে। অশোক লেল্যান্ড বি ষোলো ষোলো সুপার মডেলের চেসিসের আনুমানিক মূল্য পড়ে উনত্রিশ থেকে তেত্রিশ লাখ টাকার মধ্যে। আর এটার মধ্যে যদি আপনি ভালো মানের বডি করতে চান তাহলে খরচ পড়বে আঠারো থেকে বিশ লাখ টাকার মতো। ঢাকা থেকে কুমিল্লার ভাড়া প্রতি সিটে দুইশো টাকা করে। এতক্ষণ এই বাস সম্পর্কে অনেক কিছু বলেছি, আর কথা বাড়াচ্ছি না, এখন বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার আগে বলে নেই, যদি এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দেবেন, যেন পরবর্তীতে এই ভুলগুলো শুধরে নিয়ে নতুন ভিডিও বানাতে পারি।